আপনারা কি আল্লাহর পছন্দনীয় কিনা, বান্দা কিনা, এটাকে শুনতে চান? কারা কারা চান দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। আমি তিনটা তাকবীর দিব, তিনটা তাকবীর শেষে আলোচনা শুরু করব, মূল আলোচনা। লিল্লাহে তাকবীর। আওয়াজ হয় নাই। প্রথমত দিবেন যারা বিয়ে করেন নাই, অবিবাহিত মিসকিন, তারা দিবেন। বিবাহিতরা চুপ, অবিবাহিতরা রেডি? রেডি? আজকে তো অবিবাহিতরা হেরে যাবে। শুধুমাত্র অবিবাহিতরা হাত তুলেন, শুধুমাত্র অবিবাহিত। বাহ, আজকে তো প্রচুর যুবক ভাইদের আগমন। আমি তাকবীর দিব, আপনারা শুধু তাকবীরের আওয়াজ করবেন, মুরব্বী বাবারা করবেন না। ছেলেকে জিতায় দেওয়ার জন্য, ভাতিজাকে জিতায় দেওয়ার জন্য তাকবীর দিবেন না। লিল্লাহে তাকবীর। এবার মুরব্বী বাবারা দেন তো, যুবক ভাইরা চুপ। লিল্লাহে তাকবীর। যুবক ভাইরা আজকে হেরে গেছেন। সবাই একসাথে তাকবীর পড়ুন, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, পড়ুন আমিন। রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় কারা? রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলাকে এত বেশি পছন্দ করেন, এত বেশি ভালোবাসেন, যেটা পৃথিবীর কেউ ভালোবাসতে পারে না, সেটা নজিরবিহীন। রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ওনার স্ত্রীর কাছে একবার এসে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং সকল স্ত্রী ছিল রাসূলের, সবার কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূলের এমন কোন কোন আমল ছিল যে আমলটা করে রব্বুল আলামিন, আমরা তো দেখি যে আমলগুলো মসজিদে করে, কিন্তু বাসায় কোন কোন আমল করে একটু বলেন তো। বিশ্বনবীর স্ত্রী উত্তর দিল, তিনি তো তাহাজ্জুদের সালাত আদায় করে, তিনি রোজা রাখে, তিনি নফল নামাজ আদায় করে, আর কি করে, আর তো কিছু করে না। সাহাবায়ে কেরামরা একজন বলতে আরম্ভ করলেন, তাহলে আজ থেকে আমি রাতের ঘুম হারাম করে দিব, শুধুমাত্র সালাত আদায় করব, তাহাজ্জুদ আদায় করব। আরেকজন সাহাবী বলল, আমি ঘুমে ছেড়ে দিব, শুধুমাত্র তাহাজ্জুদের সালাত আদায় করব। আরেকজন বলল, আমি আমার স্ত্রীর সাথে মেলামেশা অফ করে দিব। বিশ্বনবী এই কথা শুনে বললেন, তোমরা রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আমি তো সালাতও আদায় করি, আমি তো রাতে নিদ্রাও যাই, আমি আমার স্ত্রীর সাথেও থাকি। বিশ্বনবী যেটা করেছেন, বিশ্বনবী যেটা দেখিয়েছেন, ওইটার অতিরিক্ত কোনো কিছু করা যাবে না। রব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও তাহলে প্রথমত রাসূলের অনুসরণ করতে হবে, রাসূলের ইত্তেবা করতে হবে। অনুসরণ করব কার?
রাসূলের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলাকে যদি তোমরা পেতে চাও তাহলে রাসূলের আনুগত্য করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। শুধুমাত্র রাসূলকে ভালোবাসলে শুধুমাত্র জান্নাতি হতে পারবেন না। এর একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি। বিশ্বনবীর চাচা হযরত আবু তালেব রাদিয়াল্লাহু, বিশ্বনবীর চাচা আবু তালেব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছেন, ছাতার মতো ছায়া দিয়ে বিশ্বনবীকে আগলে রেখেছেন, নিজের সন্তানের থেকেও বেশি বিশ্বনবীকে ভালোবেসেছেন। কিন্তু আবু তালেবের ওই ভালোবাসায় কোনো কাজ হয় নাই, কারণ বিশ্বনবীর আদর্শ সে অনুগ্রহণ অনুসরণ করে নাই। বিশ্বনবী যে আদর্শ নিয়ে এসেছিলেন সেই আদর্শ সে মানে নাই, বরঞ্চ শুধুমাত্র ভালোবেসেছে। বিশ্বনবীর ভালোবাসার মাঝেই থাকলে হবে না, বরঞ্চ বিশ্বনবীর ইত্তেবা করতে হবে, বিশ্বনবীর আদর্শ মানতে হবে। আদর্শ মানার মাধ্যমেই সফলতা। আমরা এক নম্বর আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা কারা পরিচয় জানি। এক নম্বর পরিচয়, পয়েন্টগুলো মনে রাখবেন, পয়েন্টগুলো মনে রাখবেন। এক নম্বর পরিচয়, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বান্দা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল মুহসিনুন, অনুগ্রহশীল যারা। আল মুহসিনুন, অনুগ্রহ করে, ইনসাফ করে, ইহসান করে, ওই মানুষগুলা আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। যে মানুষগুলা ইনসাফ করে, অনুগ্রহ করে, কার প্রতি অনুগ্রহ করে? মানুষের প্রতি, সবার প্রতি যারা অনুগ্রহ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার পছন্দনীয় বান্দা তারা। এবার আপনি আপনার নিজের সাথে মিলান তো, আপনি মানুষের প্রতি অনুগ্রহণ করেন কিনা, আপনি আল্লাহর সাথে অনুগ্রহণ করেন কিনা। রব্বুল আলামিন বলেন وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة فأحسنوا إن الله يحب المحسنين। আল্লাহর রাস্তায় তোমরা দান করো, নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। তোমরা ইহসান করো অন্যের প্রতি, কারণ আল্লাহ তাআলা অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। প্রথমত আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা কার রাস্তায় ব্যয় করো? কথা বলেন, কার রাস্তায় ব্যয় করো? আল্লাহর রাস্তায় ব্যয় করো। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, তোমরা মানুষের প্রতি অনুগ্রহ করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বড্ড ভালোবাসেন। যে রব আমাদেরকে এত সুন্দর করে পৃথিবীতে মানুষের মতো মানুষ করে আমাদেরকে পাঠালেন, ওই রব বলছেন তোমরা ইহসান করো, অনুগ্রহ করো। ইবাদতের মাঝেও ইহসান আছে। আপনি সালাতটা সঠিকভাবে সুন্দরভাবে আদায় করলেন, এটাও ইবাদতের মাঝে ইহসান। মানুষের প্রতি আপনি ইহসান করবেন। আজকে তো মানুষের প্রতি ইহসান নাই, বরঞ্চ ঝগড়া দিলে কিভাবে লাগাতে পারি ওই চিন্তা বারবার মাথায় আসে, চিল্লা এখন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা যদি অনুগ্রহশীল হও আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। রব্বুল আলামিন বলেন অনুগ্রহ হতে হবে, অনুগ্রহ সবার প্রতি হতে হবে। রব্বুল আলামিন বলেন ইহসান সবার প্রতি করতে হবে, শুধুমাত্র রবের প্রতি ইহসান করলে হবে না, শুধুমাত্র ইবাদতের মাঝে ইহসান করলে হবে না। হাজারো মানুষ দেখবেন মসজিদের মাঝে সালাত আদায় করে সুন্দরভাবে, রাস্তাঘাটেও চলাফেরা করে খুব সুন্দরভাবে, সবার কাছে সবচেয়ে পছন্দনীয় মানুষ হয়ে ওঠে, কিন্তু বাড়িতে গেলে বউয়ের সাথে ঝগড়া লাগায় এমন ব্যক্তি আছে না নাই? রব্বুল আলামিন বলেন সবার প্রতি ইহসান করতে হবে, সবার প্রতি অনুগ্রহ করতে হবে। রব্বুল আলামিন এই ইহসানের প্রতি আলোচনা, রব্বুল আলামিন এই ইহসানের ইহসান করার কথা বলেছেন। রব্বুল আলামিন সব সময় অনুগ্রহশীলদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন। রব্বুল আলামিন অনুগ্রহশীল কারা রব্বুল আলামিন সেটাও জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বিশ্বনবী হাদিসের মধ্যে সেটাও উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। সব কিছুর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন ইহসানকে প্রাধান্য দিয়েছেন। মানুষকে মানুষদেরকে যে হত্যা করে, মানুষদেরকে যে কতল করে, ওই কতলের মাঝে ইহসান করতে হবে। মানুষদেরকে যে কতল করে, রাষ্ট্রীয় আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী মানুষদেরকে হত্যার বিধান রয়েছে। রব্বুল আলামিন বলে যখন তোমরা হত্যা করবা তখনও তোমরা অনুগ্রহ করবা, আবার যখন তোমরা জবাই করবা জবাইয়ের সময় তোমরা অনুগ্রহ করবা। আমরা যখন গরু ছাগল কুরবানির সময় জবাই দিই তাদের প্রতি অনুগ্রহ করতে হবে, কারণ রব্বুল আলামিন বলেন যারা অন্যের প্রতি অনুগ্রহ করে আমি রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। ভালোবাসেন কাদেরকে? অনুগ্রহশীলদেরকে। গত পনেরো বছর আমরা খুব অনুগ্রহ পাইছি, তাই না? কথা বলেন, গত পনেরো বছর খুব অনুগ্রহ পাইছি। আজকে এই মাহফিলটা রাজনীতির মঞ্চ বানাচ্ছি না, ছোট্ট একটি কথা বলতে চাই। গত পনেরো বছর যেই কাজ আপনারা করে গিয়েছেন, এখন আপনারা ছাপাই গাচ্ছেন যে আপনারা মানুষদেরকে মারেন নাই, হত্যা করেন নাই। আহারে, আজকেও তো ভিডিওতে দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে তারা ভিডিও দেখাচ্ছে, পুলিশকে পুলিশ ভিডিও দেখাচ্ছে যে আমরা একজনকে গুলি করি, একজনে যায়, অন্যজন আর যায় না। ছাত্র আন্দোলন যখন হলো তখন আমিও গ্রেফতার হলাম। এই অবস্থা চলছিল পুরো দেশের মাঝে। আপনারা আল্লাহু আকবারের ধ্বনি তো উচ্চারণ করেন নাই, মানুষের প্রতি অনুগ্রহ করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রতি অনুগ্রহ করবেন না। চিল্লা এখন ঠিক কিনা?
দুনিয়ার মানুষদের সাথে অনুগ্রহ আপনারা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি কি অনুগ্রহ করবে। পলক সাহেব দেখি মোনাজাত ধরে আছে, দেখছেন আপনারা ভিডিওতে? পলক সাহেব কি করছে? মোনাজাত ধরে আছে। আরে তোমরা তো নামধারী মুসলমান, তোমরা যাই করো, তোমরা যদি সারা জীবন মোনাজাতের মধ্যে কেঁদে কেঁদে চোখের পানি শেষ করে রক্ত ঝরাও, তাহলেও তো তোমাদের বিচার হওয়া আল্লাহ তাআলার কাছে দণ্ডায়মান হতে হবে। সেদিনের বিচারের অপেক্ষা করো যেদিন রব শুধুমাত্র একমাত্র সর্বশক্তিমান, যেদিন পৃথিবীর কোনো শক্তি থাকবে না, যেদিন পৃথিবীর কোনো রাজনৈতিক মঞ্চ থাকবে না, যেদিন পৃথিবীর কোনো সমাবেশ থাকবে না, সেদিন রব একমাত্র ক্ষমতাসীন। যেদিন রব আমাদেরকে একসাথে একত্রিত করে বিচার করবেন, সেদিন রব্বুল আলামিনের কাছে তোমাদের বিরুদ্ধে আমরা নালিশ করব। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে যেন সর্বোচ্চ জাহান্নামের সর্বোচ্চ অঙ্গনে নিকৃষ্ট করে চিল্লায় এখন, ঠিক কিনা? কোথায় আছেন আপনারা? দুনিয়াতে এত কিছু হয়ে যায়, টাকা পয়সা দিয়ে সব কিছু হয়ে যায়, অনুগ্রহ তো হয় না। বরঞ্চ অনুগ্রহ যদি আমরা করতে চাই, আমাদের বিরুদ্ধে মামলা ঢুকিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, পড়ুন আমিন। আলোচনা চলবে? পিছনের ভাইয়েরা, পিছনের ভাইয়েরা আপনাদের উঠার সম্ভাবনা আছে। আলোচনা কি চলবে? কতক্ষণ? সারা রাত? আপনারা সারা রাত থেকে একটু পরে আমি আবার এদিকে বিদায় হবে দিক দিয়ে। রব্বুল আলামিন বলেন, পছন্দনীয় কারা? এক নাম্বার হচ্ছে যারা সবার প্রতি অনুগ্রহ করে, এক নাম্বার হচ্ছে তারা। রব্বুল আলামিন বলেন মানুষের প্রতি সবার প্রতি যারা অনুগ্রহ করবে, রব্বুল আলামিন বলেন তারা আমার পছন্দনীয় ব্যক্তি। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন পছন্দনীয় ব্যক্তি কারা? রব্বুল আলামিন বলেন আত-তাওয়াবিন, তওবাকারীগণ। রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে খুব ভালোবাসেন। রব্বুল আলামিন এত বেশি তওবাকারীদেরকে পছন্দ করেন, আল্লাহ তাআলা এত চমৎকার কিছু দৃষ্টান্ত দিয়েছেন। রব্বুল আলামিনের বান্দারা, আগেই বলেছি রব্বুল আলামিনের কাছে ভালোবাসা কয় ভাগ? নিরানব্বই ভাগ। আল্লাহর কাছে ভালোবাসা কয় ভাগ? নিরানব্বই ভাগ। আর আমাদের কাছে শুধুমাত্র এক ভাগ। তো রব যদি আমরা তওবা করি আমাদেরকে কতটুকু ভালোবাসেন? আবার একটু শুনুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তওবা করতেন। আমরা তো তওবা, আমাদের কোনো গুনাহ আছে? কথা বলেন, গুনাহ আছে নাকি আমরা নিষ্পাপ? বিশ্বনবীর আগের গুনাহও মাফ, পরের গুনাহও মাফ। বিশ্বনবীর জীবনে কোনো গুনাহই ছিল না, তাও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। আল্লাহ শপথ, আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারের বেশি তওবা করি। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বিশ্বনবীর জীবনে কোনো গুনাই ছিল না, তাও বিশ্বনবী যদি সত্তর বার তাওবা করতে পারেন, আমাদের তো গুনার অভাব নাই। আমরা কতবার করতে হবে বলেন তো? কতবার? সত্তর হাজার বার করলেও তো উপায় নাই। আমাদের যে গুনাহ, এখানে কি কোনো একজন ব্যক্তি আছেন কিনা বলেন তো যার গুনাহ নাই একটু হাত তোলেন, আমি তাকে দেখতে চাই, তার কাছ থেকে দোয়া নিতে চাই। হাত তোলেন। এই আপনার গুনাহ নাই, এই যে আপনার গুনাহ নাই, বসেন বসেন বসেন, উঠা যাবে না মাহফিল থেকে। এই মুরব্বি মুরব্বি বসেন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন? আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তওবাকারীদেরকে খুব বেশি ভালোবাসেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তওবা করেছেন। মুসলিম শরীফের হাদিস, হাদিসের অনুবাদ করছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা একজন তওবাকারী, একজন গুনাহগার বান্দা যদি তওবা করে ফিরে আসে আল্লাহ কতটুকু খুশি হন। একটু শুনুন। মরুভূমিতে একটা লোক গেল, মরুভূমিতে উট নিয়ে চলে গেল। উটটা খাবার, উটের মাঝে খাবার, উটের মাঝে তার বিছানা, সবকিছু উটের মাঝে। হঠাৎ সে মরুভূমিতে ক্লান্ত হয়ে পড়লো। এমন সময় সে ঘুমিয়ে পড়লো, আর এমন সময় ঘুম থেকে উঠে দেখলো তার উটটা আর নাই। বলেন, এই মরুভূমির মাঝে, এত বিশাল মরুভূমির মাঝে যদি তার উটটা হারিয়ে যায়, সে বাঁচার রাস্তা আর নাই, সে তো না খেয়ে থাকতে হবে। সে যদি একদিন না খায়, সারাদিন যদি হাঁটাহাঁটি করে, তাহলে তার মৃত্যু অনিবার্য। এই মরুভূমিতে তাকে দেখার মতো কেউ আসবে না। ওই বান্দা যদি সারাটা দিন হাঁটে, ওই বান্দা সারাদিন হেঁটে একটা গাছ পেল, ওই গাছের নিচে ছায়ার নিচে বসলো। সারাদিনের ক্লান্ত মানুষ, ওই মানুষটা শুয়ে পড়লো, ঘুমিয়েও গেল। ঘুম থেকে উঠে দেখে তার উটটা তার সামনে চলে আসে। আল্লাহু আকবার! ওই লোকটা কত খুশি হবে বলেন তো? কত বেশি খুশি হবে? সীমা নাই, সীমা নাই। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে আরম্ভ করলো খুশির চোটে। দেখেন কত বেশি খুশি আছেন, বলে আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম। কি বলছে আল্লাহকে? কি বলছে? আমি তোমার রব, তুমি আমার গোলাম। আল্লাহ তুমি আমাকে ফিরিয়ে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এত বেশি খুশি হয়েছেন, ওই খুশির খুশির যে আবেগ আর উচ্ছ্বাস ছিল, সে বলে ফেললো আমি তোমার রব, তুমি আমার গোলাম। এটা সে জুসে বলে নাই, সে হুশে বলে নাই, বরঞ্চ তার আবেগ থেকে বলে ফেলেছে। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন নাই। রব্বুল আলামিন বলেন, ওই উট হারানো ব্যক্তিরা যে মরুভূমিতে উট পাওয়ার পরে যত বেশি খুশি হয়েছে, কোন তওবাকারী বান্দা যদি আমার কাছে এসে তওবা করে, আমি রব্বুল আলামিন তার থেকে হাজার গুণে বেশি খুশি হয়ে যাই। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, আমার কোন বান্দা যদি